বাংলাদেশ রংপুরের একটি ছোট্ট গ্রাম, যেখানে এক মানুষের মৃত্যু ঘোষণা হয়েছিল তিনবার। তিনবারই ভিন্ন নাম, ভিন্ন বয়স, কিন্তু মুখ হুবহু একই। আজ আমরা শোনাবো সেই গল্প যা এখনও গ্রামের মানুষের ঘুম কেড়ে নেয়। উনিশশো উননব্বই সাল এক বৃদ্ধ লোকের মৃত্যু হয়। নাম নুরুল হক, বয়স প্রায় সত্তর। তার জানাজা হয় গ্রামের মসজিদে। অদ্ভুত হলেও সবই স্বাভাবিক মনে হয়েছিল। ঠিক চোদ্দ বছর পর দুই হাজার তিন সালে আরেকজন লোক মারা যায়। নাম আব্দুল করিম, বয়স পঞ্চান্ন। কিন্তু জানাজার লোকেরা হতবাক, কারণ মৃতদেহটা উননব্বই সালের এই বৃদ্ধ লোকটার সঙ্গে হুবহু মিলে যায়। কেউ বলে এটা অসম্ভব, কেউ বলল মস্তিষ্ক ভুল করেছে, কিন্তু মুখটা যে একই, এটা সবাই মানছিল। সময় যায়, দুই হাজার সতেরো সালে আবার একই ঘটনা। এক তরুণের মৃত্যু হয়, নাম মুশফিক, বয়স তিরিশ। তার মরদেহ দেখে গ্রামের বয়স্ক লোকজন তৎক্ষণাৎ কথা বলা বন্ধ করে দেয়। তারা কাঁপতে কাঁপতে বলল, এই মুখ, এই মুখ আমরা দুবার কবর দিয়েছি। গ্রাম জুড়ে ভয় ছড়িয়ে পড়ে। তিনজন মানুষের তিনটি আলাদা জীবন, কিন্তু তাদের চোখের আকৃতি, ঠোঁটের কাট আর নাকের বাঁক আর কপালের দাগ কপি পেস্টের মতো একই। এমনকি একটি বিষয় আরও ভয়ঙ্কর, তিনজনের মৃত্যু হয়েছিল একই দিনে, বাংলা বর্ষপঞ্জিকার ফাল্গুন বারো তারিখে। বছর আলাদা, কিন্তু তারিখ একই। তৃতীয় জনকে কবর দেওয়ার দুই দিন পর ঘটল সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা। রাত আটটার দিকে বাজারে লোকেরা দেখতে পায় একজন চুপচাপ রাস্তা দিয়ে হাঁটছে। তার মুখ মুশফিক, করিম আর নুরুল হকের মতোই। কেউ এগোতে সাহস পায়নি। এক দোকানদার বলল, ও কাছে আসতেই গায়ের লোম খাড়া হয়ে গেল, আর দুইজন ভয়ে অজ্ঞান হয়ে পড়ে। গ্রামের বয়স্কদের দাবি, এ মানুষ তিনজন নয়, একজনই। একে তারা বলে জন্ম ছায়া, এক ধরনের রহস্যময় সত্তা, যে মানুষ রূপ নিয়ে জন্ম দেয় বারবার, আর প্রতিবার মৃত্যুর পরে ভিন্ন নামে ফিরে আসে। এ ঘটনা আজও রহস্য। এটা কি ডপেলগ্যাংগার, নাকি জন্মগত, নাকি সম্পূর্ণ অজানা কোনো সত্তা? যদি সত্যিই একজন মানুষ তিনবার জন্ম নিয়ে থাকে, তাহলে প্রশ্ন একটাই, এখন সে কোথায়?